কামাখ্যাগুড়িতে আলিপুরদুয়ার ইস্ট জোনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। শুক্রবার কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি মিশন হাই স্কুল মাঠে শুরু হলো আলিপুরদুয়ার ইস্ট জোনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। শনিবার ওই প্রতিযোগিতা শেষ হবে। জানা গিয়েছে, আলিপুরদুয়ার জেলা বিদ্যালয় ক্রীড়া সংস্থার অধীনে আলিপুরদুয়ার ইস্ট জোনের অন্তর্গত উনতিরিশটি হাই স্কুল এবং তিনটি জুনিয়র হাই স্কুলে ছাত্রছাত্রীরা ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি জুলি লামা, সহকারী সভাপতি জয়প্রকাশ বর্মন, তৃণমূল কংগ্রেসের কুমারগ্রাম ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ধীরেশ চন্দ্র রায় সহ অন্যান্যরা। নির্বিঘ্নে এদিন প্রতিযোগিতা শেষ হয়েছে। আলিপুরদুয়ার জেলা বিদ্যালয় ক্রীড়া সংস্থা সহ সম্পাদক শৈলেশ রায় বলেন, সামনেই মাধ্যমিক পরীক্ষা, তাই খুব অল্প সময়ের মধ্যে ইস্ট জোনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। শনিবার প্রতিযোগিতা শেষ হবে।
হ্যাঁ, এটা গত বাইশ তারিখে যে মিটিংটা হয়েছিল, সেই মিটিংয়ে আমাদের নতুন জোনাল কাউন্সিল গঠিত হয়। সেখানে গঠিত হওয়ার পরে সেই কমিটিতে আলোচনা হয়েছিল যে আজকের ডেটে আজকের ডেটে অর্থাৎ তা ওইটা মিটিং করার পরে ওই মিটিংটা করার পরে উনত্রিশ তারিখে সেকেন্ড মিটিং যেটা হয়েছিল, সেই মিটিংয়ে আলোচনা করে সিদ্ধান্ত হয় আলিপুরদুয়ার জোন কাউন্সিল যে আমরা এবার দীর্ঘ করোনাকাল যে বন্ধটা ছিল খেলাধুলা, সেই খেলাধুলাটা পুনরায় আবার চালু করব। এবার সেই আলোচনাতে কামাখ্যাগুড়ি মিশন হাই স্কুল সিদ্ধান্ত হয়েছে যে নাইনটিন্থ অ্যান্ড টোয়েন্টি জানুয়ারি সেটা অনুষ্ঠিত হবে এবং হচ্ছেও আজকে। কারণ এটা খুব শর্ট সময়ের মধ্যেই আমাদের এটা করতে হয়েছে, কারণ মাধ্যমিক যে পরীক্ষা তিন সপ্তাহ মানে আগে চলে আসার কারণে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি সমস্ত স্কুলগুলোকে স্কুল গেমসগুলো আমরা শেষ করে, স্কুলে অ্যানুয়াল স্পোর্টস শেষ করে আমরা কিন্তু আজকে জোনাল স্পোর্টসে আমরা শেষ করতে চলছি। আগামীকালকে শেষ হবে আমাদের। এবং এই জোনাল স্পোর্টসটা শেষ করবার পরে, কারণ গতকালকে আমাদের জেলার যে সেক্রেটারি কৌশিক কুমার রায় উনি বলেছেন, আমার নাম শৈলেশ রায়, আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, উনি হচ্ছেন secretary District Council for School Games and Sports, যেটা আগামী তেইশ তারিখে, যার জন্য আমরা আলিপুরদুয়ার জেলাব্যাপী আমাদের সমস্ত ফিজিক্যাল এডুকেশন টিচার্স, টেকনিক্যাল অফিসিয়ালসদেরকে নিয়ে আমরা দুদিন ব্যাপী একটা ওয়ার্কশপ করতে যাচ্ছি। সেটা ওয়ার্কশপ কুমারগ্রাম দুয়ারে হবে। এবং তারপরে আমাদের আগামী সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ এবং উনত্রিশে জানুয়ারি উনত্রিশে জানুয়ারি যেহেতু মাধ্যমিক পরীক্ষাটা আমাদের দু তারিখ থেকে শুরু হচ্ছে এবং মাধ্যমিকের যে কোঅর্ডিনেটর যিনি ছিলেন মাননীয় ভাস্কর মজুমদার মহাশয়, সেই কোঅর্ডিনেটরের যে নির্দেশটা ছিল যে অন্ততপক্ষে ভেন্যুগুলোকে আমাদের দুদিনের মধ্যে খালি করে দিতে হবে। তো আমরা সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আঠাশ সাতাশ তারিখ, আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখে কিন্তু আমরা ডিস্ট্রিক্ট মিটটা আমরা নিয়েছি কুমারগঞ্জ মদন সিং হাই স্কুলে। তার কাজকর্ম চলছে এবং আমাদের সেক্রেটারি কৌশিক কুমার উনি ওখানেই আছেন। আমরা আগামী কুড়ি তারিখে আমাদের জোনাল স্পোর্টস শেষ হলে একুশ তারিখ থেকে আমরা continue up to district meet শেষ না হওয়া পর্যন্ত আমাদের কাজকর্ম ওখানে চলতে থাকবে।
আজকে কতগুলো স্কুল অংশগ্রহণ করলো?
টোটাল আমাদের আলিপুরদুয়ার ইস্ট জোন চৌত্রিশটা স্কুল আছে, তার মধ্যে উনত্রিশটা স্কুল হচ্ছে আমাদের high school, higher secondary school participation করেছে, আর জুনিয়র স্কুল আমাদের দুটো ব্লক মিলে তিনটে স্কুল করেছে।
আপনার নাম?
আমার নাম Shailesh Roy, Assistant Secretary, District Council School Games and Sports.
আপনার স্বপ্নের বাড়ি বানাবেন ভাবছেন, কিন্তু উন্নত মানের সামগ্রী নিয়ে চিন্তিত? তাহলে আপনার বাড়ির পাশে বাড়ির কাছে নিয়ে এসেছে সুনিতা বিল্ডার্স। আমাদের এখানে পাবেন বাড়ি তৈরির জন্য উন্নত মানের ইট, বালি, পাথর, রড, সিমেন্ট এবং যাবতীয় সরঞ্জাম। আমাদের হোম ডেলিভারির ও সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সুনিতা বিল্ডার্সে। বিশদে জানতে যোগাযোগ করুন প্রোপাইটর মঙ্গল বিশ্বাস, যোগাযোগ নম্বর seven five five zero eight eight seven five six zero. আবারও বলছি, seven five five zero eight eight seven five six zero. আমাদের ঠিকানা কামাখ্যাগুড়ি সুপারমার্কেট, আলিপুরদুয়ার।